প্রায় পনেরো ষোলো জনকে অ্যারেস্ট করা হয়েছে। আপনারা জানেন আজকে ডিএম অফিস ঘেরাও ছিল ভারতীয় জনতা পার্টির, সেখানে আমাদের নেতৃত্বস্থানীয় সকল নেতারাই ছিলেন।
লোগোটা নামাও।
তার সাথে সাথে আমাদের প্রাক্তন সাংসদ এবং কেন্দ্রীয় প্রাক্তন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী শ্রী নিশীথ প্রামাণিক মহাশয় সেখানে ছিলেন। পুলিশ বিনা প্ররোচনায় এই শান্তিপূর্ণ আন্দোলনের ওপরে যেভাবে জল কামানের মাধ্যমে এবং টিয়ার গ্যাসের সেল ফাটিয়ে এবং লাঠিচার্জ করে আমাদের বেশ কিছু কার্যকর্তাদেরকে ইনজিওর্ড করেছেন এবং পুলিশ ইচ্ছাকৃতভাবে শাসক দলের নির্দেশ অনুযায়ী এই কাজগুলো করছে, আমরা ধারণা করছি সেটা।
নিশীথ প্রামাণিককে গ্রেপ্তার করেছে?
হ্যাঁ, নিশীথ প্রামাণিককে ডিটেন করা হয়েছে, গ্রেপ্তার করা হয়েছে কিনা এখন পর্যন্ত আমাদেরকে স্পেসিফিকভাবে জানানো হয়নি। তাকে ডিটেন করা হয়েছে, তাকে এনে রাখা হয়েছে। কিছুক্ষণ পরে আমাদেরকে জানানো হবে কি তাকে অ্যারেস্ট করা হয়েছে কি হয়নি।
আপনার নামটা? আপনার নামটা?
আমি তরুণ দাস, ভারতীয় জনতা পার্টির লিগ্যাল সেলের ইনচার্জ, কোচবিহার সদর। প্রায় পনেরো ষোলো জনকে অ্যারেস্ট করা হয়েছে। আপনারা জানেন আজকে ডিএম অফিস ঘেরাও ছিল ভারতীয় জনতা পার্টির, সেখানে আমাদের নেতৃত্বস্থানীয় সকল নেতারাই ছিলেন।
লোগোটা নামাও।
তার সাথে সাথে আমাদের প্রাক্তন সাংসদ এবং কেন্দ্রীয় প্রাক্তন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী শ্রী নিশীথ প্রামাণিক মহাশয় সেখানে ছিলেন। পুলিশ বিনা প্ররোচনায় এই শান্তিপূর্ণ আন্দোলনের ওপরে যেভাবে জল কামানের মাধ্যমে এবং টিয়ার গ্যাসের সেল ফাটিয়ে এবং লাঠিচার্জ করে আমাদের বেশ কিছু কার্যকর্তাদেরকে ইনজিওর্ড করেছেন এবং পুলিশ ইচ্ছাকৃতভাবে শাসক দলের নির্দেশ অনুযায়ী এই কাজগুলো করছে, আমরা ধারণা করছি সেটা।
নিশীথ প্রামাণিককে গ্রেপ্তার করেছে?
হ্যাঁ, নিশীথ প্রামাণিককে ডিটেন করা হয়েছে, গ্রেপ্তার করা হয়েছে কিনা এখন পর্যন্ত আমাদেরকে স্পেসিফিকভাবে জানানো হয়নি। তাকে ডিটেন করা হয়েছে, তাকে এনে রাখা হয়েছে। কিছুক্ষণ পরে আমাদেরকে জানানো হবে কি তাকে অ্যারেস্ট করা হয়েছে কি হয়নি।
আপনার নামটা? আপনার নামটা?
আমি তরুণ দাস, ভারতীয় জনতা পার্টির লিগ্যাল সেলের ইনচার্জ, কোচবিহার সদর।
উত্তরবঙ্গের জনপ্রিয় ঘি, স্বাদে ও মানে সবচেয়ে সেরা ঘি মানেই অহনা গোল্ড ঘি। নির্ভেজাল, একদম শুদ্ধ খাঁটি ঘি। আদি পদ্ধতিতে তৈরি করা হয় বলে এর গুণগত মান বাজারের অন্যান্য ঘি থেকে একদমই আলাদা। আমাদের ঘিতে আলাদা করে কোনো কালার দেওয়া হয় না। ঠিকানা শিলিগুড়ি এবং আলিপুরদুয়ার। ব্যবসায়ীরা এই নম্বরে যোগাযোগ করুন nine seven four nine eight two seven eight five six. Cooch Behar Drishti optical নিয়ে এলো লোন মেলা ধামাকা অফার। আপনার পছন্দের যে কোনো কোম্পানির স্মার্টফোন পাচ্ছেন, থাকছে সব কোম্পানির ফিনান্সের সুবিধা, নো কস্ট ইএমআই এবং জিরো ডাউন পেমেন্টের সুবিধা। পুরনো সব ধরনের ফোন এক্সচেঞ্জ করে নতুন যে কোনো স্মার্টফোন কেনার সুবিধা।
প্রতিটি স্মার্টফোন কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার, ক্যাশব্যাক অফার, আকর্ষণীয় গিফট অফার। এছাড়াও সব রকম মোবাইল অ্যাক্সেসরিজ যেমন পাবেন এখানেই। ঠিকানা আর এন রোড, কোচবিহার। যোগাযোগ number eight two nine three seven double one five zero five.